২১শে ফেব্রুয়ারি ২০২৫ ভাষা দিবসে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি ১৯৫২ সালে যারা মাতৃভাষার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, যারা মায়ের ভাষাকে রক্ষার জন্য আত্মত্যাগ করেছেন, তারাই শ্রেষ্ঠ সন্তান। তারাই মাকে ভালোবাসেন, মায়ের ভাষাকে ভালোবাসেন, তাই তারা জীবন দিয়েছেন। আমরা বাঙালি কোনোদিনই তাদের এই আত্মত্যাগকে ছোট করে দেখব না, ভুলে যাব না। আজ আমরা মাতৃভাষায় কথা বলছি তাদের এই আত্মত্যাগের বিনিময়ে। তারা যদি নিজের জীবনকে উৎসর্গ না করতেন, তাহলে আজ হয়তো আমাদেরকে উর্দু ভাষায় কথা বলতে হতো। জাতির শ্রেষ্ঠ সন্তানরা নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছেন মাতৃভাষা কত সম্মানের, মাতৃভাষা কত মধুর। তাদের আত্মার শান্তি কামনা করছি। জয় বাংলা, জয় হোক বাংলা ভাষার।